কুষ্টিয়া এটি বাংলাদেশের একটি নগর এবং সাংস্কৃতিক রাজধানী। পদ্মা নদীর তীরে অবস্থিত কুষ্টিয়া। আর আমাদের ভ্রমণও শুরু করছি পদ্মা পাড় থেকেই। কুষ্টিয়া নামটি এসেছে মূলত একসময় এখানে প্রচুর পাট উৎপাদন হতো। পাটকে স্থানীয় ভাষায় বলা হয় কুষ্টি বা কোষ্ঠা। এখান থেকেই মূলত কুষ্টিয়া নামটি এসেছে। পদ্মা নদীতে বিশাল চর পড়েছে। নদী পার হলেই পাবনা। প্রচুর মানুষ এই নদী পার হয়ে কুষ্টিয়া থেকে পাবনা যাওয়া আসা করে। আমরাও চললাম চর দেখার উদ্দেশ্যে পদ্মা পাড় দিয়ে। পদ্মার চর থেকে ফিরে চললাম এখন রবীন্দ্রনাথ কুঠিবাড়ি দেখার উদ্দেশ্যে।
1807 সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন 1889 সালের নভেম্বর মাসে। জমিদারি দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুঠিবাড়িতেই থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরাতন কুঠিবাড়িটা ভেঙে ফেলা হয় এবং পুরাতন ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠিবাড়িটা নির্মাণ করা হয়। 1891 থেকে 1901 সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন। এই নৌকাতে করেই কবিগুরু এখানে আসতেন। বেশ কিছু বাংলা এবং ইংরেজিতে কবিগুরু নিজের হাতের লেখা এই কুঠিবাড়িতে আছে। অধিক করি না আশা, কিসের বিষাদ, জন্মেছি দুদিনের তরে, যাহা মনে আসে নেই আপনারও মনে, গান গাই আনন্দের ভবে। কুঠিবাড়ির বাইরে একটি তখনকার ব্যবহৃত কুয়া দেখা যাচ্ছে। শিয়ালদহ কুঠিবাড়ি আম, কাঁঠাল ও অন্যান্য চিরসবুজ বৃক্ষের বাগান এবং দুটি পুকুর সহ 11 একর মনোরম এলাকা জুড়ে বিস্তৃত। কুঠিবাড়ি ভবনটি একটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। শিয়ালদহে রয়েছে গ্রামীণ পরিবেশ আর মনোমুগ্ধকর প্রকৃতির সৌন্দর্য।
কুঠিবাড়ি থেকেই সোজা রওনা দিলাম লালন শাহের মাজারের উদ্দেশ্যে। লালন তরুণ বয়সে একবার তীর্থভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃতভাবে পরিত্যাগ করে যার যার গন্তব্যে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ তার স্ত্রী লালনকে সেবা করে সুস্থ করে তোলেন। গুটি বসন্তে একটি চোখ হারান লালন। একপাশে কিছু লালনের ভক্তরা গান গাচ্ছে, শরিক হয়ে গেলাম তাদের গানের সাথে।
সাধব কি মতে লও সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। সাধব কি মতে লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।
লালন শাহের মাজার হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। মাজারটি একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থীর সমাগমের ফলেই এই মাজারটির উৎপত্তি হয়েছে।
পাই তুমি যাহার হও গো সদয়, সেও তোমারে সাধনে পাই। বিবাদী গুণ সব বসে রয়, বিবাদী গুণ সব বসে রয়, তোমার কৃপাতে লও গো সুপথে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।
লালনের কিছু ব্যবহৃত জিনিসপত্র দিয়েই তৈরি করা হয়েছে লালন জাদুঘর।
লা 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 লা। জন পেতে জনতে যেমন যে বলে বাজায় বাজে তমন, জন পেতে জনটি যেমন যে বল বাজায় বাজে মন হেডল নমিনি যন্ত্র আমারই মন, মন তোমার হাতে লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে,
এবার লালনের মাজার থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে গুরু, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।